হরিসাহা শাড়ির হাট, যেটা রবিবার রাত্রি 7:30 8টা থেকে বসে, সোমবার 10টা 11টা পর্যন্ত কিন্তু থাকে। হরিশাহাটে বিভিন্ন ধরনের পুজোর কালেকশন এসে গেছে। আজ তোমাদের নিয়ে যাব অরুণ রক্ষিতদার বিভিন্ন ধরনের পুজো কালেকশন দেখানোর জন্য। সব সময় অরুণদার কাছে তোমরা সিল্কের কালেকশন পাও। আজকে তোমাদের সিল্কের সাথে সাথে বিভিন্ন ধনেখালি তাঁতেরও কালেকশন তোমরা এখানে দেখতে পাবে। বিভিন্ন ধরনের কালেকশন আছে, তোমরা অনলাইন অফলাইন সমস্ত ভাবে কিন্তু কেনাকাটা করতে পারবে, তাই তোমরা এখানে যোগাযোগ করতে পারো। নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা আর পুজো কালেকশন কোন দোকানে কিরকম এসেছে সেটাই দেখানোর জন্য তোমাদের আমি একের পর এক ভিডিও দিচ্ছি। তো দেখতে থাকো অরুণদার কালেকশন গুলো। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। আমি চেষ্টা করছি হরিষা শাড়ির হাটের বিভিন্ন দোকানেরই কি কি পুজো কালেকশন এসেছে সেগুলো দেখানোর জন্য। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা খান্না মার্কেট। যে যেদিকে আসো না কেন এই খান্না স্টপেজ বা খান্না মার্কেটেই তোমাদের আসতে হবে। যদি তোমরা মেট্রো করে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে, খান্নাতে চলে আসবে। এসে এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে মূর্তি আছে তার নিচের যে গেট, ওই গেট দিয়ে ঢুকতে হবে, সোজা চলে যেতে হবে। তবে রবিবার রাত্রিতে এই গেট বন্ধ থাকে, তাই যে কোনো গেট দিয়ে তোমরা সিঁড়ির কাছে চলে যাবে। সিঁড়ির কাছের যে গেট, এই যে সিঁড়ির কাছে যে রাস্তা, পুরো শেষের দিকে দুধকুমার দাদা যেখানে বসে সেই রাস্তা দিয়ে শেষে চলে এলি অরুণদাকে পেয়ে যাবে।
অরুণ রক্ষিতদার কাছে চলে এসেছি। অরুণ রক্ষিতদা, প্রথমে কি দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, 24 ক্যারেট।
24 ক্যারেট।
হ্যাঁ,
সে আবার কি গো? শাড়ি
শাড়ি 24 ক্যারেট শাড়ি, এক নম্বর, কোনো খাদ মেশানো নেই এতে, পিওর।
এক নম্বর। আচ্ছা, পিওর,
দেখে নেন হ্যাঁ, এই কাপড় হাসছে
পুরোটাই এরকম কাজ থাকবে।
দারুণ। বেনারসি কোথায় থাকে?
এটা হচ্ছে আঁচল,
হ্যাঁ হ্যাঁ, আঁচল।
এটা হচ্ছে আঁচল।
বডিটা হচ্ছে এই খুললে আর ভাঁজ করা যাবে না,
না না, খুঁজো খুলো না,
তাহলে ভাঁজ করতে হিমশিম খেয়ে যেতে হবে। এই হেলে যাচ্ছে,
দাঁড়াও দাঁড়াও, একটু দুদিকে ধরতে হবে। ওই দাদা কোথায় গেল? ধরো।
ও পারবে না।
এটা কতর মধ্যে আসবে গো?
দাদা হচ্ছে না, আপনি ধরুন, আপনি ধরুন, আপনি দাদা দিদিভাই আপনি ধরুন ভালো করে। এটা আঁচল, বডিটা 980 টাকা।
হ্যাঁ, 980।
হ্যাঁ হ্যাঁ, বডিটা হচ্ছে এইটা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরোটা ওরকম কাজ আছে, ডুয়েল কালার।
হ্যাঁ, ডুয়েল কালার,
এর তো অনেক কালার আছে নিশ্চয়।
কোয়ালিটি হচ্ছে এক নম্বর, এর ওপর কোনো কোয়ালিটি হয় না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো এগুলো এখানে কালার গুলো,
হ্যাঁ, চারটে করে কালার।
আচ্ছা কালার গুলো একটু দেখে নি।
না, এটা তো আবার অন্য গো, এটা তো ওই প্রিন্টটা নয়।
না ওটা কম দাম, ওটা না, হয় ওখানে।
হ্যাঁ আচ্ছা
এইটার বান্ডিল, এই কালার সব, এইটা চারটে বান্ডিল, চারটে কালার সেট, না প্যাকিং সিল করা মাল আছে।
আচ্ছা, এরকম চারটে কালার থাকবে এতে, এরকম থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিল করা থাকবে, আর খোলা যাচ্ছে না,
আচ্ছা এর এটা কোথায় গেল? ওটা কিন্তু ওটা বাক্স নেই, ঠিক আছে?
বাক্স নেই। কিন্তু এগুলো কি কাতান?
এই তো, হ্যাঁ এইটা
এইটা 980।
980 টাকা।
এটা কি শাড়ি? কাতান,
কাতলা বেনারসি সেমি কাতান,
সেমি কাতান। আচ্ছা, এখানে কালার গুলো এখানে
নতুন নতুন। হ্যাঁ কালার বান্ডিলটা পুরো সব ডিপ ডিপ কালার আছে। আচ্ছা চৌকো মারলে লাইট কালার গুলো ভারী ভারী ছিল, আনলি না,
ওয়েট আছে ভালো, মানে হালকা নয় কিন্তু।
রাখতে হবে তো।
হ্যাঁ, এগুলোর মধ্যে লাইট শেড নেই কিছু, একটু হালকা এরকম এত ডিপ নেই।
আচ্ছা কিন্তু এই দেহ দিন দোকানে ডিপ হালকা কোনো দেখা।
এরপর কি দেখাবে?
পাঁচমিনা খাদি, পাঁচমিনা খাদি, হ্যাঁ 950।
পশমিনা খাড্ডি এখন সবাই দেখাচ্ছে তাই তো? 950, পুজোর ট্রেন্ডিং কালেকশন।
হ্যাঁ 950 পুজোর কালেকশন।
হ্যাঁ, সে এটা একটু ফুলটা বড় আছে নাকি বলতো?
হ্যাঁ
ফুলটা একটু বড় বড় আছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 বড় আছে, নতুনত্ব সব এগুলো এবছরের কালেকশন পুজোর।
হ্যাঁ আচ্ছা, পাশমিনা খাড্ডির কিন্তু অনেক কালার আছে। হ্যাঁ, আর হ্যাঁ, আমি দেখাচ্ছি, এখানে একটা ডিসপ্লে আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ কালার এই লট আছে নিচে।
এই শাড়িগুলো মোটামুটি অনেকেই জেনে গেছে, তবে এর কোয়ালিটি আছে।
কোয়ালিটি হচ্ছে সবচেয়ে এক নম্বর এটা।
হ্যাঁ, দামি কমা দামি সবই আছে।
হ্যাঁ সব আছে, কিন্তু এটা দামি মালটা, এক নম্বরটা।
এটা দামিটা 950। আমি কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি, যদিও কালারগুলো অনেকেই জানে। একটা কালার দেখো, ইয়েলোরই দুটো কালার আছে, একটা ডিপ আর একটা এই টাইপের। দেখে নাও, একটা কালার দেখে নাও, কালারগুলো দেখাচ্ছি। প্রচুর কালার আছে,
এই সবই নতুন।
এক কালারেরও আছে, টুইন কালারও আছে, দেখে নাও। এগুলো পুরো পাশমিনা খাড্ডি।
কি পাঁচমিনা খাদি নতুন, এই তো দেখাচ্ছি, এই তো অ্যাড দিচ্ছি, এই তো অ্যাড চলছে এখন।
এইটা কালারটা একটু দেখাও, এইটা একটু দেখাও, এই কালারটা হ্যাঁ একটু দেখাও, একটু দেখাও কালারটা সামনাসামনি।
হ্যাঁ এটা খুলবো,
সব সময় তো ওই কালার গুলোই দেখে, একটু আনকমন কালারটা হ্যাঁ দেখো এই, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাই কালার ইয়েটা নয়, পাটটা নয়, তাই তো?
একটু আনকমন কালার, এগুলো সব মিনা করা আছে। না না এটা সেলফ ম্যাচিং, self self
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
সেলফ.
অর্গেনজা একটু দেখিয়ে দাও।
ওদিকে একটা পছন্দ হয়নি তো, হয়েছে দুটো।
বাবা, অর্গেনজার প্রচুর লাট।
অর্গেঞ্জারের লাট আছে, কিন্তু এই একটা স্যাম্পেলটা দেখান, স্যাম্পেলটাকে দেখে নেন আগে।
হ্যাঁ, ব্ল্যাক এর ওপর আছে তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতর মধ্যে আসবে এটা?
এটা 850 অর্গেঞ্জার।
একটা অন্য কালার দেখাও।
কালার কোনটা দেখাবো, খুলে দেখাতে হবে?
হ্যাঁ, একটা দেখাবে বই, দেখাও, যে কোনো একটা দেখাও, তোমার চয়েস মতো দেখিয়ে দাও, যেটা মনে হচ্ছে সেটাই দেখাও।
কোনটা বলো, আমি দেখিয়ে দিচ্ছি। আমি কি দেখাবো, এটা
দেখাও, একটু আনকমন কালার। হ্যাঁ,
অর্গেঞ্জার
একটু আনকমন কালারটা না?
ডুয়েল কালার আছে,
হ্যাঁ, 850। কালারটা কিন্তু খুব সুন্দর।
850।
অরুণদা ভয় পাচ্ছে খুলতে, একটু ধরো তোমার ছবি।
আমি দৌড়ে আছি যে টিপে পাঁচ কেটে গেলে আর হবে না।
হ্যাঁ, 850-এর অর্গেনজা, মিনে করা পুরোটাই।
850।
হ্যাঁ, একদম দুর্দান্ত কিন্তু কালেকশন।
হ্যাঁ, পুরো মিনা করা আছে, পুরোটা মিনা করা।
আমি কালার গুলো একটু করে দেখিয়ে দিই, দেখো, এই দেখো প্রচুর কালার আছে। হ্যাঁ, একদম অ্যারিস্টোক্রেট কালার। এই দেখে নাও
একটু ওদিকে ঘুরে যা।
কালার গুলো দেখো, বিভিন্ন ডিজাইনের আছে কিন্তু অরুণদা, বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ডিজাইন হবে, কালার সেট আছে অনেক।
হ্যাঁ, প্রচুর আছে। দেখো, এই দেখো অর্গেনজা পুরো লাইট ডিপ সব পেয়ে যাবে। 850।
কি 5 মিনা খাদি 950, এক নম্বর মালটা। হ্যাঁ, ওই যে দেখছি যেগুলো।
পিটিও করেছিল বনলতাটা, খুব সুন্দর লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পরে তো তুলেছে, পরশু দিনে ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা দেখে সব বাড়িতে কাস্টমার আসছে তো খুব করে।
বনলতা দেখে নাও।
মহলতা
এটা কতর মধ্যে আসবে? এটা ছোট বুটি আছে ভিতরে কি? হ্যাঁ হ্যাঁ
এই তো ছোট বুটি, জাল কাজও আছে, এটা ছোট বুটিও আছে।
হ্যাঁ। এটা কত করে আসছে?
এটা 650, 650।
650। আচ্ছা, এটা কি এই কালার না অন্য কালারও আছে?
আরো কালার আছে, আর জাল কালার, জালটার বেশি কালার আছে।
হ্যাঁ, জালটাও একটু দেখিয়ে দাও একটা, নাহলে বুঝবে কি করে।
জালের এইটা হবে, এটা জালের কাজ আছে,
আচ্ছা, জালে এমনি করে দেখালে হবে, একটু দেখাতে হবে। এর কালার নেই?
এইটার কালার নেই।
এটা জাল বনলতা,
এটা জাল কাতান বনলতার, জাল কাতান বনলতা এটা।
মানে পুরোটাই লতা লতা বুননটা থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বনটা থাকবে,
এটা কি একই রেঞ্জ?
একই রেঞ্জ আছে, দুটো একই রেঞ্জ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার এখানে শাড়িগুলো অন্যরকম ভাবে থাকে বলে তুমি দেখাতে পারো না। 650-র মধ্যেই, তাই তো?
650, হ্যাঁ 650।
650-র মধ্যেই দেখে নাও। এ কালার পেয়ে যাবে,
হ্যাঁ, এর অনেক ডিপ লাইট সব কালার আছে।
ডিপ লাইট সবই পেয়ে যাবে।
হ্যাঁ, সবই পেয়ে যাবে, ডিপ আছে, লাইট আছে।
আচ্ছা, এটা পাখিটা
ওটা 680।
680।
হ্যাঁ,
দাঁড়াও, এটা কি ধনেখালি যে তাঁত?
তাঁত তাঁত তাঁতে ধনেখালি তাঁতের মধ্যে।
ধনেখালি তাঁত, তাই তো? সফটের মধ্যে পুরোটাই এরকম আসবে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, ধনেখালি তাঁতে।
মানে অরুণদা কিন্তু ধনেখালি তাঁতও তুলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাঁতের মধ্যে সব সব রকম আছে, প্লেন আছে, জমি নকশা আছে।
দাঁড়াও, আগে এটা একটা একটা করে দেখিয়ে দিই। একটা কালার, একটা কালার
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এইখানে আছে, এখানে দেখুন।
680-র মধ্যে একটা কালার দেখে নাও,
ওই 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 যে বন্ধু, এখানে আগে এটা এই মালটা এখানে গ্যাপটা মার, সব পাল্টি খাবে। তো বললে তারপর করবে না, পারছে না কিছু।
একটা কালার দেখে নাও, 680-র পাখি।
গ্যাপটা মার না গে, বলতে হবে তারপর।
আর একটা অফ হোয়াইটের ওপর পাখি,
ওফ, ওখানে তো ছিল ওইটাই, ওটা ওই গ্যাপে তো ওই মালটাই ছিল, সেটা ছেড়ে রেখে দিয়েছি।
একটা ব্ল্যাক এর ওপর ছিল কোথায় গেল? হ্যাঁ
দাঁড়া, এখানে তোর এই মালগুলো মেরে দে। হ্যাঁ দেখ দেখ, ওই গ্যাপটা নাহলে এখানে পাল্টি খাবে রে।
হ্যাঁ, ইয়েলো ব্ল্যাক।
14 বার দেখো, দিচ্ছি, সব দেবো সব দেবো।
মানে এই টাইপের পাখি ধনেখালি সব যে তাঁত, সেই তাঁতও কিন্তু অরুণদার কাছে আছে।
আরে এগুলো মার, এগুলো মেরে দে। একটা,
এবার এই পুরোটা হচ্ছে কলকা, কলকাটা।
দুটো, এটা প্লাস্টিক ঢুকিয়ে দে, আর এই উপকারটা এটা অ্যাড দিয়ে দে।
এই কলকাটার কত যাচ্ছে অরুণদা?
আরে দিয়ে দে। কোনটা?
এইটা
এটা 580, এটা হ্যাঁ, ওটা 680, এটা 580।
580, তাই তো? আচ্ছা, গঙ্গা যমুনা পাড়।
গঙ্গা যমুনা পারে।
আচ্ছা, এর অনেক কালার আছে, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই একটা কালার,
ওপরকার মাল এইটা দিতে বললুম তো, এইটা
ব্লুর ওপর একটা কালার, এই দেখো।
এটা সবুজটা দিতে বললুম, ঠিক আছে?
কিন্তু এখানে অনেক তাঁত আছে, এরকম করে দেখানো, আমাকে আবার গুছিয়ে দেবো।
এটা ঢোকা, ঢুকে এটা বলে দিবি। হ্যাঁ,
এইটা কতর মধ্যে আছে?
এগুলো সব একই রেঞ্জে, সব 580 মাল।
এটাও 580, ধনেখালি তাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনেখালি তাঁতের মধ্যে সব নরম কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সফটের মধ্যে।
এইখানে দেখা সব এই। হ্যাঁ, ঘুরে আসুন ঘুরে আসুন।
কালার গুলো দেখাচ্ছি, দেখে নাও, প্রচুর কালার আছে।
আর এই একটা কাপড় দে। দেখুন, আপনাকে পছন্দ করে নিতে হবে। ওরা যে আসছে নিজেরা, আমি দেখাচ্ছি, সব তো পছন্দ করে নিয়ে নিচ্ছে, আপনি তো পছন্দই করতে পারছেন না এত কাপড়। একটু আপনাকে এখানে নিজেকে দেখে নিতে হবে, চয়েস করতে হবে। আমি খালি কালার দিয়ে দেবো, আপনি বললেই দিয়ে দেবো। সাদাটা বড় ওইখানে সাজিয়ে দিচ্ছি, প্লেয়ারে গোড়ায় 10টা পেটি সাজিয়ে দিচ্ছি।
এই মাছ কত করে?
পেটি বেরি করছি স্যার, ওটা লাস্ট, ও যখন ইচ্ছা আমার টাইম পাবি তখন যাবি।
এই মাছ কত করে আছে?
হ্যাঁ, একই দাম 580 মাছ
এই মাছ 580। মাছ 580, মানে এগুলো কি সব 580 আসছে?
সব 580। আর একটা কমা আছে দেখাচ্ছি
দাঁড়াচ্ছি, দাঁড়াও, মাছগুলো একটু দেখিয়ে দিই। তুমি ওকে দেখাও না, আমি মাছ নিয়ে নিচ্ছি। তুমি দিদি ভাইকে দেখাও, অসুবিধা নেই, আমি এখানে দেখে নিচ্ছি।
দিদি ভাই, ও মাল বাঁচা হয়ে গেছে।
580 মাছ, দাঁড়াও দেখে নিচ্ছি।
একটা প্লেনের মধ্যে আছে পেটি একদম লাট, রাত একটা সময় যাবি, ও না নিয়ে ইচ্ছা রাখতে দেবো। কোনটা কি কাঞ্জি বড় 750 নেবেন?
মাছের কালেকশন দেখে নাও।
বক্স সব রাখছে একই দাম।
এই মাছটা কত? একই? আচ্ছা, কালারটা বেশ সুন্দর।
ছোট বড় বিভিন্ন টাইপের কিন্তু মাছের কালেকশন।
আচ্ছা ওদিকে দিন বন্ধু, এই পাঁচ এই বান্ডিলে মাল আর কিছু নেই তো?
এই শাড়ি কালেকশন গুলো অনেকেই জানো, দেখে নাও।
বান্ডিল এই দেখ, এইখানে প্লাস্টিকের বান্ডিল, এইটা কি দেখ, এই প্লাস্টিকের মালটা কি করতে গেল?
এই দেখ,
কোনটা? ওই এইটা বাঁচতে বাঁচতে ওখানে রেখে এলাম তো।
ওটা এখানে আনতে হবে তো,
এখানে কিন্তু অনেক টাইপের শাড়ি আছে, সব শাড়ি কিন্তু আমি দেখাতে পারছি না, তবে ধনেখালির তাঁতও কিন্তু অরুণদার কাছে তোমরা পেয়ে যাবে, কারণ দু চারটে আমি দেখালাম, সব তলাতে কিন্তু পড়ে গেছে, দেখে নাও।
ওটা ভেতরে ঢুকে দে। হ্যাঁ করে এক্ষুনি করে দিচ্ছি দিদিভাই, এক্ষুনি করে দিচ্ছি আপনাকে বিল এক্ষুনি করে দিচ্ছি।
কত করে দিচ্ছ গো?
750, 750।
750। 750-র কাঞ্জিভরম কালার,
আর কি নেবেন বেছে নেন না,
এখানে আর নেই।
এত মাল রয়েছে কিছু নেই, কত আইটেম আছে দেখুন।
ওইগুলো তো নিলাম। কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখো।
আরো নাও।
একই রকম হয়ে যাচ্ছে না, ওই জন্য
এটা 650, জাল কাতান, কোয়ালিটি মাল হবে, হেভি জিনিস হবে।
750-র কাঞ্জিভরমও কিন্তু অরুণদার কাছ থেকে পেয়ে যাবে, দেখে নাও।
হ্যাঁ আমি দেখে দেবো, বলুন তো, আমি বান্ডিল খুলে দেখাচ্ছি,
বিভিন্ন টাইপের কালার আছে, দেখে নাও। এরকম কিন্তু অনেক কালার পেয়ে যাবে কাঞ্জিভরমের।
আমি বান্ডিল খুলে দেখে দিচ্ছি। পর পর লাট আছে।
হ্যাঁ,
এই যে এটা ওদিকে,
এগুলো কি নিলে
এগুলো তো খোলা যায় না।
এটা বালিচুরি 850, 850।
850।
আর কি রেঞ্জে আছে এই মালটা?
এর কালার আছে,
কালার তো আছে। এটা কি 850 আছে না এর থেকে দামিও আছে?
এর থেকে কমা আছে।
কমা আছে। এইটার কালার আছে।
এটা হচ্ছে 850, এর কালার আছে,
এই তো অনেক কালার গো।
হ্যাঁ অনেক কালার আছে, 12-14টা কালার আছে।
হ্যাঁ, বালুচুরি তোমার অনেক কালার। হ্যাঁ, দেখাও দিদিকে। 850-র কালেকশন
হ্যাঁ 850-র কালেকশন।
দেখে নাও, কালার ফেলছে। আর একটু চওড়ার মধ্যে যেগুলো ছিল অরুণদা, হ্যাঁ এইটার কালেকশন গুলো সুন্দর।
এই চওড়া ভাঁজে, ভাঁজ যখন যেরকম আসছে একই মাল, ভাঁজে চওড়া আসছে, কখন এই আসছে, একই কোয়ালিটি মাল,
এই চওড়াটা দেখো, চওড়াটা হেভি। হ্যাঁ
চোখেই লাগছে না একদম।
কখন চওড়া আসছে কখন এই আসছে,
একটা ব্ল্যাক এর মধ্যে।
কালো নেই।
হ্যাঁ,
এর কালার আরো সামনের সপ্তাহে ঢুকছে মালটা, এই মালের কালার আরো সামনের সপ্তাহে ঢুকবে।
প্লেন অর্গেনজা, তাই তো?
প্লেন অর্গেঞ্জা দিদিভাই একটু দাঁড়ান, হয়ে গেছে না।
কতর মধ্যে এটা যাচ্ছে?
এটা 600।
600।
হ্যাঁ
আচ্ছা,
ব্লাউজ পিস।
ব্লাউজ তো এটা 600-র মধ্যে অর্গেনজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আরো অনেক কিন্তু শাড়ি আছে। হ্যাঁ, ওখানে আমি কালারটা দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ কালার এখানে আছে, সব কালার আছে এদিকে।
এটা কালার, তাই তো?
এই দেখুন এই কালার আছে,
ওগুলো কালার।
এগুলো সব কালার আছে।
আচ্ছা, আরো কালার পেয়ে যাবে।
হ্যাঁ, এই কালার আরো পাবে।
অরুণদা, তোমার কাছে এখন রেপ্লিকা কত করে আছে গো? এই যে এগুলো একটা দেখালে না?
250, 250। হ্যাঁ, দেখাতে হবে, দাঁড়াও।
হ্যাঁ, রেপ্লিকাটা অনেকে নিতে চায়। তোমার বান্ডিল বান্ডিল রেপ্লিকা আছে গো,
এমনি গায়ে খোলা আছে, আমি দেখে দিচ্ছি।
একটা দেখিয়ে দাও। 250-র রেপ্লিকা দেখো, এত রেপ্লিকা আছে,
এই দেখুন, একটা দেখে দিচ্ছি।
দেখো।
250 লাগবে দিদিভাই, এটা 250, ব্লাউজ পিস সমেত। ও এবার সেলাই করা তো
ও তো সুতো দিয়ে বাঁধা থাকবেই।
ভাঁজ কেটে যায় বলে তো, ওই জন্য।
হ্যাঁ,
250
250 টাকার রেপ্লিকা, একটুখানি দেখাও ব্যাস।
ব্লাউজ পিস সমেত।
ব্লাউজ পিস অরুণদা, কত ধরনের তোমার কাছে শাড়ি আছে মোটামুটি পেয়ে যাবে?
বিভিন্ন ধরনের সিল্কের আইটেম, বিভিন্ন ধরনের অনেক আইটেম আছে।
হ্যাঁ, সিল্ক যা চাইবে। আর যেমন নাম বলো দু চারটে, কি কি সিল্ক আছে?
হ্যাঁ, এখানে সেমি কাতান আছে, জাল কাতান আছে, বালুচুরি আছে, অর্গেঞ্জার আছে, বনলতা আছে, অ্যাপ্লিকার আছে, ওখানে গিফটের মাল আছে, জিমিচু আছে, বিচিত্রা আছে, হ্যাঁ, কাঞ্জিবর আছে, সব আইটেম এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জেমিচু আছে, বিচিত্রা আছে, কাঞ্জিবরণ আছে, মোটামুটি যা চাইবে সবই পাবে। কিছু কালেকশন দেখালাম, আর ভিডিওটা বড় করছি না।
আর
তো চলো আজকের মতো কিন্তু আমি ভিডিওটা শেষ করছি। সিল্কের কালেকশন এখানে দেখো গাঁটি গাঁটি বাঁধা আছে, সব তো দেখানো সম্ভব নয়, তো যারা আসবে মোটামুটি এখানে কিনে নিতে পারবে।
আচ্ছা, আপনার কিছু নেবেন?
তো চলো আজকের মতোই এখানে ভিডিওটা শেষ করছি।